আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে অস্ট্রিয়া ভিয়েনাতে মুসলমানদের বসবাস করা কতটা উপযোগী, সেখানে মসজিদ আছে কিনা, সেখানে নামাজ ইবাদত করা যায় কিনা, সেখানে হালাল খাবার পাওয়া যায় কিনা, সেখানে বাচ্চাদের ইসলামিক সংস্কৃতিতে বড় করা যায় কিনা। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, এখন কথা হচ্ছে ভিয়েনাতে কি পরিমাণ মুসলিম বসবাস করে। ভিয়েনার টোটাল পপুলেশনের 14 থেকে 15% হচ্ছে মুসলিম। এখানে মেজরিটি পার্সেন্টেজ হচ্ছে তুর্কি, সিরিয়া, সবচাইতে বেশি বসবাস করে হচ্ছে তুর্কি, তারপরে আছে হচ্ছে মুসলিম হিসেবে সিরিয়া, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, বিভিন্ন দেশের মুসলিম দেশের লোকেরা এখানে বসবাস করে। এখানে ভিয়েনাতে সবচাইতে বেশি মুসলিম বসবাস করে। টোটাল অস্ট্রিয়ার 40% মুসলমান ভিয়েনাতে বসবাস করে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে ভিয়েনাতে কি মসজিদ আছে কিনা? হ্যাঁ, ভিয়েনাতে মসজিদ আছে, কিন্তু সেটা বাংলাদেশের মতো এত ঘন ঘন না, একটা থেকে আরেকটার দূরত্ব অনেক। আরেকটা বিষয় হচ্ছে ভিয়েনার যে মসজিদগুলা, এখানে বড় করে একটা মসজিদ আছে, সেটা মসজিদের মতো দেখতে, যে মসজিদ আমরা যেটা মসজিদ বলতে যেমন বুঝি। আর এখানে যে অন্যান্য একটা বাদে যে অন্য যত মসজিদ আছে সবগুলো হচ্ছে অ্যাপার্টমেন্ট টাইপের। যেমন কেউ রুম মানে অ্যাপার্টমেন্ট ভাড়া নিছে, সেটা হচ্ছে মসজিদ বানাইছে, কিন্তু মসজিদের মতো মসজিদের আদলে একদম প্ল্যান করে মসজিদ বানানো শুধু একটা মসজিদ আছে। আর বাকিগুলা সব মানে রুম ভাড়া নিয়ে, অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে যে যেমনি পারে, যে কমিউনিটি মানে যে যার মতো মসজিদ বানায় নিছে, কিন্তু বড় মসজিদ ওইভাবে একটাই। আর এখানে কোনো আজান হয় না মসজিদে, সেটা শুক্রবারও না, কোনো সময়ই না, এখানে আজান দেওয়া নিষিদ্ধ। এখানে কোনো মসজিদে আজান হয় না। যারা এখানে বাঙালি কমিউনিটি আছে, যেমন আমরা বাংলাদেশিরা, আমরা মোবাইলে অ্যাপে করে রাখি, সেটা আজানের সময় হলে আমাদের মোবাইলে আজান হয়, কিন্তু আমরা ওইভাবে মসজিদ থেকে কোনো আজান শুনি না। আচ্ছা, এখন আসেন যে ভিয়েনাতে কি হালাল খাবার পাওয়া যায় কি না। হ্যাঁ, ভিয়েনাতে আপনি হালাল খাবার পাবেন, খাবার নিয়ে আপনার কোনোই সমস্যা হবে না। কারণ হচ্ছে এখানে বিভিন্ন ধরনের এশিয়ান শপ পাবেন আপনি, মুসলমানদের দোকান পাবেন, তুর্কি দোকান পাবেন। আর এই দোকানগুলাতে আপনি বিশেষ করে এশিয়ান দোকানগুলোতে বাংলাদেশের খাবার এখানে বসে আপনি পাবেন। বাংলাদেশের যত সবজির আইটেম আছে, যত রকমের ডাল চাল থেকে শুরু করে সব কিছু এখানে এশিয়ান, বাংলাদেশি খাবার, পাকিস্তানি খাবার, ইন্ডিয়ান খাবার আপনারা এখানে পেয়ে যাবেন। এবং কাজ করার ফাঁকে ফাঁকে, যেমন আমি যখন কাজ করি তখন যেমন কেবাবের দোকান, এখানে প্রচুর পরিমাণে কেবাব যেগুলো মুসলিমরা হোল্ড করে, যেমন তুর্কি, তারপরে সিরিয়া, মুসলমান মানুষরা, তো আপনি খাবারের ছোট ছোট মুসলমান দোকান পাবেন। আর খাবার নিয়ে আপনাদের কোনো ওরকম সমস্যা হবে না। আর এখানে যে হালালের আপনি সাইন দেওয়া থাকে যে এই প্রোডাক্টটা হালাল। আর বিশেষ করে যদি আপনি Vienna district 10 number district, 15 number district, তারপরে হচ্ছে 20 নাম্বার ডিস্ট্রিক্ট, 5 নাম্বার ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টগুলোতে যদি থাকেন তাহলে এই ডিস্ট্রিক্টগুলোতে প্রচুর পরিমাণে মুসলিম বসবাস করে। আপনি একটা মুসলিম এনভায়রনমেন্টে একটু হলেও একটু মুসলিম এনভায়রনমেন্ট পাবেন, মসজিদ পাবেন কাছাকাছি, তারপরে খাবারের দোকানগুলা, হালাল দোকানগুলা পাবেন। তো এই যারা বাংলাদেশ থেকে আসবেন তারা যদি এই ডিস্ট্রিক্টগুলোতে বাসা নেন বা এই ডিস্ট্রিক্টগুলোতে থাকার চেষ্টা করেন তাহলে একটু হলেও একটু মুসলিম এনভায়রনমেন্ট পাবেন। আচ্ছা, অনেকের বাচ্চা নিয়ে প্রশ্ন থাকে যে এখানে বাচ্চারা কি ইসলামিক সংস্কৃতিতে, বাংলা সংস্কৃতিতে বড় হইতে পারে কি না। এখানে বাচ্চারা যদি বাপ মা অনেক সময় দেয়, বাবা মা অনেক বেশি সময় দেয় বাচ্চাদের সাথে, তারপরও ওইভাবে বাংলা শিখে না। কারণ হচ্ছে ম্যাক্সিমাম সময় থাকে হচ্ছে স্কুলে, কলেজে। তো তারা এখানে ওয়েস্টার্ন কালচারেই বড় হয়, এখানেও এই বাংলা ওইভাবে বলতে পারে না। কিন্তু আপনি যদি অনেক চেষ্টা করেন তাহলে হয়তো একটু টুকটাক বাংলা বা মোটামুটি বাংলা বলতে পারে, কিন্তু ম্যাক্সিমাম সময় তারা ওয়েস্টার্ন কালচারে বড় হয়। আরেকটা বিষয় হচ্ছে এখানে অনেকে বলেন যে মাদ্রাসা বা এই টাইপের কোনো কিছু আছে কিনা। হ্যাঁ, এখন এখানে আছে যে ছোট করে মানে রুম আকারে নিয়ে হুজুররা একটু বাচ্চাদের শেখানোর চেষ্টা করে, সেখানে প্রাইভেট আকারে, কিন্তু ওইভাবে একাডেমিক কোনো শিক্ষা না। ভিডিওর মাঝখানে আমি আপনাদের 30টা সেকেন্ড নষ্ট করব। আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি আপনাদের জন্য সব কিছু ম্যানেজ করে, আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমি আপনাদের প্রশ্নের উত্তরের ভিত্তিতে আমি আপনাদের জন্য ভিডিও মেক করি। আমি আশা করবো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্টস করবেন, আপনাদের ফ্যামিলি মেম্বারদের সাথে, ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে যে এখানে অস্ট্রিয়াতে যদি মুসলমানরা মারা যায় তাহলে সেখানে কবর দেওয়া হয় কিভাবে, বাংলাদেশে পাঠানো হয় কিভাবে, এখানে কবরস্থান আছে কিনা। হ্যাঁ, এখানে অস্ট্রিয়াতে ভিয়েনাতে কবরস্থান আছে, বাংলাদেশি মুসলিম কবরস্থান, মুসলিম কবরস্থান যেটা মুসলিম কবরস্থান আছে, এখানে আমি একদম ইসলামিকভাবে কবর দেওয়ার ব্যবস্থা আছে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি দেখতে চান যে কিভাবে কবর দেওয়া হয় এখানে ভিয়েনার কবরস্থান কেমন, আমার এই যে এই ভিডিওটা আছে, আপনারা চাইলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই ভিডিওটা দেখে নিতে পারেন। আমি সুন্দরভাবে একটা ব্লগ আকারে ভিডিও করা আছে এই বিষয়ে। আচ্ছা, এখন কোশ্চেন হচ্ছে যে অস্ট্রিয়ানরা মুসলমানদের কিভাবে দেখে? অস্ট্রিয়ানরা মুসলমানদের একদমই ভালোভাবে দেখে না, সত্যি কথা বলতে। তারা চায় যাতে মুসলমানরা এখানে যারা থাকে সবাই যেন তাদের কালচারে ধারণ করে, তাদের কালচারের মতো সব কিছু করে, তারা যেভাবে উলঙ্গ থাকে তারা মুসলমানরাও যেন সবাই যেন তাদের মধ্যে এরকম উলঙ্গ থাকে, তাদের কালচার যেন ধারণ করে সবাই। এখানে মুসলমানরা যেটা বলে মুখোশ, কি বলে ওটা, নিকাব পরতে পারে না। কেউ যদি মহিলারা বরকার পাশাপাশি নিকাব পরে তাহলে তাকে 150 ইউরো পর্যন্ত জরিমানা, এটা হচ্ছে নিয়ম, রুলস। আর এখানে চাই ওনারা, ইভেন আপনি কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে আপনি যদি তারা যদি বুঝতে পারে আপনি খুব ভালোভাবে ইসলাম ধর্ম পালন করেন, আপনি খুব ভালোভাবে ইসলামিক কালচার ধারণ করেন, তাহলে ওনারা আপনাকে পিছায় দেওয়ার চেষ্টা করবে। ইভেন কোনো কোনো ক্ষেত্রে আপনার সব কিছু থেকে মানে একটু বঞ্চিত করার চেষ্টা করবে আপনাকে আর কি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আসে, সেটা হচ্ছে কাজ এবং এবাদতদের ব্যালেন্সিং। আপনি যখন এখানে আসবেন তখন দেখবেন এখানে কিন্তু শুক্রবার দিন একদম ফুল ওয়ার্কিং ডে। এখানে কিন্তু আপনি শুক্রবার দিন ফুল কাজ করতে হবে। ইভেন শুক্রবার দিন অনেক বিজি ডে এখানে। তো শুক্রবার দিন কিন্তু আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন বা কোনো এভাবে কোনো অন্যের আওতায় কাজ করেন, তখন কিন্তু আপনার শুক্রবার দিন তাদের নির্দেশে কাজ করতে হইব, বা আপনি কিন্তু ওইভাবে জুম্মার নামাজ পড়ার ওইভাবে সুযোগ পাবেন না। বা অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আপনি এখানে কোনো রেস্টুরেন্টে কাজ করেন, সবাই হচ্ছে বিধর্মী, তো আপনি যে নামাজের সময় একটা ব্রেক নেবেন তারা কিন্তু এটা ভালোভাবে নিবে না, অথবা আপনার ব্রেক দিবে না। আপনি ব্রেক নামাজের ওইভাবে ওই ব্রেকটা পাবেন না, কারণ হচ্ছে যদি আপনি ব্রেক নেন অনেক ক্ষেত্রে আপনার জব থাকবে না। তো এই বিষয়গুলো আসলে মানে ব্যালেন্স করা, ম্যানেজ করা অনেক কঠিন এখানে। তো যারাই মানে আমি যেমন এখানে ফুড ডেলিভারি কাজ করি, আমার ক্ষেত্রে সমস্যা হয় কিন্তু কিছুটা কম, কারণ হচ্ছে আমি মন চাইলে আমি ব্রেক নিতে পারি, আমার উপর আমার নিয়ন্ত্রণ আর কি। আমি চাইলে কাজ করি, না চাইলে কাজ করি না। তো এই ক্ষেত্রে মানে আমার এই ফুড ডেলিভারি কাজটা আমার এই দিকটা ক্ষেত্রে অনেক ভালো আর কি। ভিডিও শেষ পর্যায়ে আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমরা যারা দেখেন ইউরোপে আসতে চাই বা দেশের বাইরে যেতে চাই, তাদের ম্যাক্সিমামই কিন্তু ওইভাবে ইসলামিক শিক্ষায় শিক্ষিত থাকে না বা মাদ্রাসায় পড়াওয়ালা ছেলে থাকে না। তারা বেশিরভাগই স্কুল কলেজে পড়ার ছেলেমেলে হয়। তারা এখানে আসার পরে তাদের গাইড দেওয়ার মতো কেউই থাকে না এখানে। যেমন ধরেন এখানে বাংলাদেশি হুজুর নাই বললেই চলে, আপনি বলবেন দেশের বাইরে যারা মাদ্রাসায় শিক্ষিত আছেন ইসলামিক শিক্ষা, তারা কিন্তু দেশের বাইরে যাইতে চায় না। কিন্তু আমি যেটা মনে করি, যারা মাদ্রাসায় পড়োয়ালা ছেলে আছেন তারা যদি একটু বিদেশের মুখী হন কিছু পার্সেন্টেজ, তাহলে এই আমাদের বাংলাদেশি ভাইদের গাইড করতে পারবেন, তাদের দাওয়াত দিতে পারবেন, ইসলামের দাওয়াত। তারা মসজিদগুলোতে নামাজ পড়ার হুজুর থাকে না, মানে আমাদের যে মসজিদগুলো আছে মসজিদগুলোতে নামাজ পড়ার লোক হুজুর পাওয়া যায় না। দেখেন যদি হুজুররা কিছু পার্সেন্টেজ যদি আসতো তাহলে কিন্তু এই নামাজ পড়ার লোকের অভাব হইতো না, অথবা তারাও কিন্তু এখানে অনেক সোয়াবের ভাগিদার হইতো, আল্লাহ তাদের অনেক বড় মর্যাদা রাখতো, কারণ হচ্ছে তারা কিন্তু দাওয়াতের কাজটা করতো। আর আমি মনে করি যে তাদেরও একটা কিছু পার্সেন্টেজ মানে বাইরের দেশে আসার আগ্রহ হওয়া উচিত আসলে। সবাই ভালো থাকবেন। এই ছিল আমাদের ভিডিও, এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবাই স্বপ্ন পুরো হোক। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।